শুভ সন্ধ্যা। আমরা ভালোবাসার বারান্দা বৈদ্যবাটির একটি আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্র। আমাদের নিবেদনে আজ থাকছে আয়রে ভোলা খেয়াল খোলা, কবি সুকুমার রায়ের আবোল তাবোল রচনার 100 বছর উপলক্ষে লেখকের লেখনের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন। আবোল তাবোল সুকুমারীয় এই গ্রন্থের শিশুপাঠ্যের ভাঁজে ভাঁজে অনেক স্বরসন্ধান, যার আসল চাঁদমারি প্রাপ্ত মনস্কদের মগজ। সুকুমার রায় নিজে অবশ্যই এইসব ছোট বড়দের বিভাজন করেননি, বরং সব ব্যাপারে তত্ত্বের তল্লাশে থাকা হুকোমুকো জটিল সিরিয়াস গোমরাথরিয়াম প্রাপ্তবয়স্করা আবোল তাবোলের কতটা কদর করতে পারবে সে ব্যাপারে নিজের সংশয়টা তিনি ঠাড়ে ঠোরে ভূমিকাতেই জানিয়ে দিয়েছেন। ভূমিকাতেই আজও বলা আছে, পুস্তকের অধিকাংশ ছবি ও কবিতা নানা সময়ের সন্দেশ পত্রিকা হইতে সংগৃহীত হইয়াছে। তার মানে আবোল তাবোলের কবিতারা ঘোষিতভাবেই শিশু কিশোরদের জন্য রচিত, কিন্তু বড়রাও পড়ে ফেলতে পারেন। এই আশা আশঙ্কা সুকুমারের ছিল। আবোল তাবোল এই খ্যাপার গানের কারবার আপাতভাবে যতই নাইকো মানে নাইকোসুর মনে হোক, একদম প্রথম কবিতা থেকেই সুকুমার এই হাঁসজারু ঔপনিবেশিক সমাজের বকচ্ছ মূর্তিটি চেনাতে চেনাতে আর বিদ্যে বিদ্যে গেছেন। এইসব শব্দ বাঙালির সামাজিক সাংস্কৃতিক অভিধানে ঢুকে গেছে। নৈতিকতা, স্বতঃস্ফূর্ত প্রবৃত্তির বিরুদ্ধে গিয়ে কিছু চাপিয়ে জুড়ে দেওয়াটাকে লোকে হাঁসজারুই বলে। আবোল তাবোলের পাতায় পাতায় এমন অনেক চরিত্র, ঘটনা, পরিস্থিতি আবছায়া হয়ে আলতো করে উকি দিয়ে গেছে, যেগুলো সেই সময়ের এবং সব সময়ের। চাইলেই ননসেন্সের মোড়ক ছাড়িয়ে তাদের দেখে চিনে নেওয়া যায়, না চাইলেও কবিতা উপভোগে কোনো সমস্যা নেই। নিজস্বতা খুইয়ে বসা সাংস্কৃতিক সাম্রাজ্যবাদের নকল নবিশি করা ট্যাঁস গরুদের শুধু হারুদের অফিসে নয়, অনেক জায়গাতেই দেখা যায়। ভয় পেওনার মুগুরধারী সেই অদ্ভুত জন্তু সদাশয় সরকার সেজে একই সঙ্গে অভয় দিতেই থাকবে, ভয় দেখাতেই থাকবে।
আসলে জীবনানন্দ দাশ যেমনটা বলেছিলেন, সুকুমার রায়ের পৃথিবী আবোল তাবোলে যা সত্য হয়ে ফুটে উঠেছে তা মোটেই আমাদের চেনা জানা পৃথিবী কিংবা প্রতিচ্ছবির মতো বাস্তব না হয়েও তেমনই পরিচিত ও তেমনই সত্য। সেই অনুষঙ্গ ধরেই আজকের সুকুমারীদের নিবেদনে থাকছে ডানপিটে, ন্যাড়া বেলতলায় যায় কবার, ভয় পেও না, গোপচুরি, সৎপাত্র, নোট বই এবং আবোল তাবোল।
বাপরে, কি ডান পিটে ছেলে, কোন দিনে ফাঁসি যাবে নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে, ঠাঁই ঠাঁই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে। অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খাট থেকে রাগ করে দুমদাম পড়ে। বাপরে, কি ডান পিটে ছেলে, শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে। একটার দাঁত নেই জিভ দিয়ে ঘষে, এক মনে মোমবাতি দেশলাই চষে। আর জন ঘরময় নীল কালি গুলে, কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে। বাপরে, কি ডান পিটে ছেলে, খুন হতো টম চাচা ওই রুটি খেলে। সন্দেহে সুখে বুড়ো মুখে নাহি তোলে, রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে। ন্যাড়া চুল খাড়া হয়ে রাঙা হয় রাগে, বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে। বাপরে, কি ডান পিটে ছেলে।
রোদে রাঙা ইটের পাজা, তার উপরে বসলো রাজা। ঠোঙা ভরা বাদাম ভাজা, খাচ্ছে কিন্তু গিলছে না। গায়ে একটা গরম জামা, পুড়ে পিঠ হচ্ছে ঝামা। রাজা বলে বৃষ্টি নামা, নইলে কিছু মিলছে না। থাকে সারা দুপুর ধরে বসে বসে চুপটি করে, হাড়িপানা মুখটি করে আঁকড়ে ধরে স্লেটটুকু। ঘেমে ঘেমে উঠছে ভিজে, ভেবাচাকা একলা নিজে, হিজে বিজে লিখছে কি যে বুঝছে না কেউ একটু।
ঝাঝা রোদ আকাশ জুড়ে, মাথাটার ঝাঁঝরা ফুঁড়ে, মগজেতে নাচছে ঘুরে রক্তগুলো ঝনরঝন। ঠাঠা পড়া দুপুর দিনে রাজা বলে আর বাঁচি নে, ছুটে আন বরফ কিনে, করছে কেমন গা ছনছন। সবে বলে হায় কি হলো, রাজা বুঝি ভেবেই মলো, ওগো রাজা মুখটি খোলো, কও না ইহার কারণ কি? রাঙা মুখ পানসে যেন, তেলে ভাজা আমসে হেন, রাজা এত ঘামছে কেন, শুনতে মোদের বারণ কি?
রাজা বলে, কেই বা শোনে যে কথাটা ঘুরছে মনে, মগজের নানান কোণে আনছি টেনে বাইরে তাই। সে কথাটি বলছি শোনো, যতই ভাবো যতই গোনো, নাহি তার জবাব কোনো, কুল কিনারা নাই রে হায়। লেখা আছে পুঁথির পাতে, ন্যাড়া যায় বেলতলাতে, নাই কোনো সন্দেহ তাতে, কিন্তু প্রশ্ন কবার যায়? এ কথাটা একদিনেও পারেনি কো বুঝতে কেউ, লেখেনি কো পুস্তকেও, দিচ্ছে না কেউ জবাব তাই।
লাখোবার যায় যদি সে, যাওয়া তার ঠেকায় কিসে? ভেবে তাই পাইনে দিশে, নাইকি কিচ্ছু উপায় তার? এ কথাটা যেমনি বলা, রোগা এক ভিস্তিওলা ঢিপ করে বাড়িয়ে গলা প্রণাম করলো দুপায়ে তার। হেসে বলে, আজ্ঞে সে কি, এতে আর গোল হবে কি? ন্যাড়াকে তো নিত্যি দেখি আপন চোখে পরিষ্কার। আমাদেরই বেলতলা সে ন্যাড়া সেথা খেলতে আসে, হরে দরে হয়তো মাসে নিদেন পক্ষে 25 বার।
এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে, এই দেখো ভরা সব কিলবিল লেখাতে। ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই, হরিণের কটা ঠ্যাং আরশোলা কি কি খায়? আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট, কাতুকুতু দিলে গরু কেন করে ছটফট? দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে, নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমিয়ে। কান করে কটকট, ফোড়া করে টনটন, ওরে রামা ছুটে আয়, নিয়ে আয় লণ্ঠন। কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, ঝোলা গুড় কিসে দেয়, সাবান না পটকা? এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেজদাকে খুঁচিয়ে। পেট কেন কামড়ায় বলো দেখি পারো কে, বলো দেখি ঝাঁঝ কেন জোয়ানের আড়কে? তেজপাতে তেজ কেন, ঝাল কেন লঙ্কায়, নাক কেন ডাকে আর পিলে কেন চমকায়? কার নাম দুন্দুভি, কাকে বলে অরণি? বলবে কি তোমরাও নোট বই পড়নি, বলবে কি তোমরাও নোট বই পড়নি।
আয়রে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয়রে পাগল আবল তাবল মত্ত মাদল বাজিয়ে আয়।
আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথাও হুধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর।
আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তাধিন ধিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন।
আজকো বিচাল বেঠিক বেতাল মাতবি মাতাল রঙ্গেতে, আয়রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে, আয়রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে, আয়রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে।